আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল দিয়ে কিভাবে গরুর মাংসের তরকারি রান্না করতে হয়। দেখুন, আমি কাঁঠালগুলো সেদ্ধ করে নিয়েছি এবং তার সাথে গরুর মাংসটাও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি গরুর মাংসটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে কাঁঠালগুলো যে সেদ্ধ করে নিয়েছি সেগুলো আমি একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, যাতে কোনো প্রকার ময়লা টয়লা না থাকে। কাঁঠালগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করিনি, মিডিয়াম সেদ্ধ করে নিয়েছি। তো এখন চলুন পুরো রেসিপিটা শেয়ার করি। এখন একটি পাত্রে চুলায় বসিয়ে আমি এতে সামান্য পরিমাণের সয়াবিন তেল দিয়ে দিলাম। দেখুন, খুব বেশি পরিমাণের দেব না, সামান্য পরিমাণ দেব, কারণ হচ্ছে আমি এটা গরুর মাংস কাঁঠাল দিয়ে রান্না করব, শুধু ভুনা করতেছি এরকম না। এই জন্য দেখুন আজকে কত বড় পাত্রে রান্না করছি। তো এখানে আমি সব ধরনের গরম মশলা দিয়ে নিয়েছি। গরম মশলাগুলো ভালোভাবে আমি একটু লালচে করে ভেজে নেব। গরম মশলাটা ভাজা হয়ে গেলে আমি এখানে এর সাথে দেব আস্ত রসুনের ফালি। দেখুন, আমি আস্ত রসুনের ফালিগুলো দিয়ে নিয়েছি। এগুলো আমি কিন্তু কেটে দিইনি, দেশি রসুন এই জন্য এরকম দেখা যাচ্ছে। তো এটাকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেলে আমি এর সাথে যোগ করব কাঁচামরিচ, পেঁয়াজ। দেখুন বন্ধুরা, আমি এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে নিয়েছি। তো এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আমার কণ্ঠটা একটু বসে গেছে, ঠান্ডা লেগেছে, তো এই জন্য আপনারা কিছু মনে করবেন না। আমার সাথেই থাকুন, আমার পাশে থাকুন। দেখুন, এখন আমি এখানে পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে ভেজে নেব। আজকে খুব বেশি ভাজবো না, বেরেস্তা আকার করবো না, একটু লালচে করে ভেজে তারপরে বাকি মশলাগুলো অ্যাড করে নেব। দেখুন, পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা হয়ে এসেছে। এখন আমি পেঁয়াজগুলোকে ভাজা শেষ করে এই পর্যায়ে এখানে আমি যত ধরনের গুঁড়া মশলা, আদা রসুন বাটা, লবণ সব দিয়ে নেব। দেখুন, এখানে হলুদ, মরিচ, সস, লবণ, তারপরে আপনার আদা রসুন এবং জিরা এবং এর সাথে কিছু গরম মশলার গুঁড়াও অ্যাড করে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত এই মশলা থেকে তেলটা উপরে না চলে আসে। তারপরে আমি এর সাথে যোগ করব সামান্য পরিমাণের পানি, যাতে মশলাটা আমার পুড়ে না যায়। দেখুন, আমি সামান্য পরিমাণের পানি অ্যাড করে নিয়েছি। এখন এই পানি দেওয়ার পরে আমি আরেকটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এর সাথে মাংসগুলো দিয়ে দেব। দেখুন, আমি এখন মাংসটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটা মশলার মধ্যে মিশিয়ে দেব, যাতে মশলার সব জায়গায় ভালোভাবে মাংসটা মিশে মাংসের ভেতরে যেন মশলাগুলো ভালোভাবে ঢোকে।
এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কষানোর সময় তেলগুলো উপরে চলে আসছে। হ্যাঁ, গ্রানটা অনেক সুন্দর বের হয়েছে। আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে পারলেও গ্রানটা তো শেয়ার করতে পারি না। এখন এই পর্যায়ে ভালোভাবে আমি এটাকে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। দেখুন প্রায় 75% সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এই পর্যায়ে এসে এই কষানো মাংসর সাথেই এখন আমি আপনার কাঁঠালগুলো অ্যাড করে দেব। দেখুন কাঁঠালগুলো একটু আস্তে আস্তে দিচ্ছি, ধোয়াতে কিছু দেখা যায় না ভিডিও করতে গেলে। তো দেখুন এখন হচ্ছে আমি মশলার মধ্যে মাংসের মধ্যে কাঁঠালটা দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি দেখুন আমি কিন্তু মাংসটা কোনো পানি দিয়ে সেদ্ধ করিনি, এটা তার নিজস্ব পানিতে সেদ্ধ হয়েছে। তো আমি এখন কাঁঠালের সাথে কষানোর পরে এটার সাথে পানি অ্যাড করব। দেখুন আমি এখন ভালোভাবে কাঁঠালটাকে নেড়ে চেড়ে মশলা এবং মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। তো এভাবে আমি আরও কিছুক্ষণ কষাবো। কষানো শেষ হয়ে আসলে দেখুন কালারটা অন্যরকম চলে আসছে এবং কাঁঠাল দেওয়ার পরে গ্রানটা অন্যরকম হয়েছে। আমি একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি, কারণ আমি কাঁঠালটা একটু বড় বড় টুকরা করতেই পছন্দ করি। তো হচ্ছে এখন এই পর্যায়ে দেখুন মশলাগুলো মিশে গেছে এবং এখানে আপনার কাঁঠালটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি আপনার এখানে ঝোল অ্যাড করব। খুব বেশি ঝোল অ্যাড করব না, সামান্য পরিমাণের ঝোলই অ্যাড করব, যেহেতু আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, মিডিয়াম ঝোল রাখবো, মাখা মাখা থাকবে তরকারি। তো এখন এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখুন বলক চলে এসেছে। তো এইভাবে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করব। রান্না করার পরে দেখুন এখন আমি ঢাকনাটা উঠিয়ে যখন দেখছি দেখুন অনেক বলক এসেছে, ঝোলটা কিন্তু আরেকটু বেড়ে গেছে, কাঁঠাল থেকে একটু পানি ছেড়েছিল। এখন দেখুন আমি এখন দমে দিয়ে দেব যাতে কাঁঠালটার ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। দেখুন এখন আমি কাঁঠালটাকে দেখুন প্রায় আমার কাঁঠালের তরকারিটা হয়ে এসেছে, আর কিছুক্ষণ বাকি। তো এখন আমি আরেকটু নেড়ে চেড়ে এটাকে আরেকটু ঝোলটা আরেকটু কমিয়ে নেব। আমি এত ঝোল রাখবো না, কারণ আমি কাঁঠালের তরকারিতে বেশি ঝোল পছন্দ করি না। এটা আমি একভাবে রান্না করি। আরেকটা রেসিপি আরেকদিন শেয়ার করবো আপনাদের সাথে, সেটা হচ্ছে বুটের ডাল দিয়ে কাঁঠাল, সেটা আরও মজা। সেটাতে মাংস দিব না, শুধু বুটের ডাল দিয়ে রান্না করব। অবশ্যই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আর কিছুক্ষণ দেরি, তারপরে আমি তরকারিটা নামিয়ে আমার পরিবারের সবাইকে দেব। আমার পরিবারের সবাই কাঁঠালের তরকারি অনেক পছন্দ করে, বিশেষ করে আমার শাশুড়ি, আমিও অনেক পছন্দ করি। তো হচ্ছে এখন আমার তরকারিটা প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব।
আর হচ্ছে এই বাকিটা যে ঝোলটা থাকবে এটাই গরমে খেয়ে নেবে। তো ভালো থাকবেন বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো সবাই শেয়ার করবেন।